আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে super comfortable original Pakistani Charizma ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো, একদম একশো পার্সেন্ট অথেন্টিক পাকিস্তানি, একদম পিওর লন কটন, পরে অসম্ভব আরাম। এই কাপড়গুলো একদম খুবই এক্সক্লুসিভ কাপড়, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ব্র্যান্ডের জিনিস নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম সলিড প্রোডাক্ট এগুলা। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ফ্রন্টের দিকটা, এই যে সুন্দর করা, কালারটা একদম মিষ্টি লাইট একটা পার্পেল কালার, একদম সুদিং একটা কালার। এটা হচ্ছে ফ্রন্টের দিকটা, এটা ফ্রন্ট, আর এটা হচ্ছে এই যে ব্যাক, ব্যাক সাইড, এন্ড এটা হচ্ছে এই যে এটা হচ্ছে স্লিভ, স্লিভ একদম পুরা ফুল হাতা হবে। আর এই কাপড়গুলো পরে কিন্তু অসম্ভব অসম্ভব আরাম। আর এগুলাতে কিন্তু অনেকগুলো প্যানেল দিয়ে দিয়েছে, প্যানেলটা আমরা আমাদের পছন্দ মতো ডিজাইনে লাগাবো। এই যে ওরা কিন্তু এই যে সুন্দর করে লাগিয়েছে, এই যে ওরা কিন্তু হাতায় লাগিয়েছে, এই যে সুন্দর করে আহ নিচে লাগিয়েছে, নিচটা দেখা যাচ্ছে না, নিচটা ক্যাটালগে আছে, আমরা ডিজাইন করে বানাতেই পারি। ওরা এই যে কিছু প্যানেল ওরা সালোয়ারেও দিয়েছে, এই যে অনেকগুলো প্যানেল দিয়েছে, আমরা আমাদের পছন্দ মতো এটা বসিয়ে নেব। এই যে অনেকগুলো প্যানেল দিয়েছে। আর হচ্ছে এটা তো দেখালামই, এটা জামা, এটা একটু পরে আবার দেখাচ্ছি, ওই যে ইয়ে দেখাতে হবে, এটা একটু শোনাতে হবে। তাহলে আমাকে একটু জামাটা একটু পরে দিও, ওই যে ওড়নাটা দেখাবো তো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় দিয়েছে, সালোয়ারের কাপড়টা প্রচুর পরিমাণে বড়, এই যে সালোয়ারের কাপড়টা প্রচুর পরিমাণে বড় এবং সালোয়ারের কাপড়ে সুন্দর করে প্রিন্ট করা আছে। এখন দাও, এখন জামাটা দাও। প্যানেলটা তো দেখিয়ে দিয়েছি, প্যানেলগুলো সুন্দর করে বসানো যাবে। এই যে এটা হচ্ছে এই যে প্যানেলটা, এন্ড this is the ওড়না। ওড়নাটা তো সুপার সুপার সুপার, এই যে যাকে বলে, এই যে দুর্দান্ত সুন্দর একটা ওড়না, একদম পিওরের, কোনটা উল্টা কোনটা সোজা, একদম সুপার সফট এবং একদম পিওরের একটা ওড়না, এত সুন্দর একটা সুদিং কালার। এই যে এটা হচ্ছে একদম সুপার ওড়নাটা। আমি এই যে বড়ই হবে এবং মাথায় ঘোমটা দেওয়াই যাবে, যেহেতু অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই। অরিজিনালটা কিন্তু সবসময় সুন্দর হয়। এই যে জিনিসটা অদ্ভুত সুন্দর, কিন্তু অদ্ভুত সুন্দর। এই যে এখন হচ্ছে এটা, এটা চলে গেছে, এখন হচ্ছে ব্ল্যাক, মানে একটা আর একটা হচ্ছে সুন্দর, এত সুন্দর জিনিসগুলা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট, ব্ল্যাক এর ভিতরে অ্যাশ কালারের কম্বিনেশন, ডিজাইনটা, প্রিন্টটা, এই যে সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে, একদম কুচকুচে কালো একটা, এত সুন্দর কাপড়টা, খুবই খুবই আরামের, একদম এক্সক্লুসিভ কাপড় যাকে বলে। এই যে লম্বা দেখাই যাচ্ছে, এগুলা সবার সব সাইজের আপুদেরই হবে, সেভাবেই বানানো।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভ। স্লিভটাও অদ্ভুত সুন্দর একটা স্লিভ। আর আর এটার ওড়না তো দারুণ। আর এটা হচ্ছে প্যানেল দিয়ে দিয়েছে, নিচে বসাবো, হাতায় লাগাবো, পায়ে লাগাবো, যেখানে খুশি। অনেকগুলো প্যানেল, এই যে অনেকগুলো প্যানেল দেওয়া, জিনিসটা অদ্ভুত সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার। ওয়াও, সালোয়ারটাও তো সুপার, এত সুন্দর সালোয়ার। এই যে মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা সালোয়ার। এখন হচ্ছে ওড়নাটা নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়না, এই যে ওয়াও সুপার, ওড়নাটা তো দারুণ সুন্দর একটা ওড়না। এই যে দারুণ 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 সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না, মাই গড। এই যে পরেই আরাম লাগতেছে, শান্তি লাগছে, এত সুন্দর জিনিস, মাই গড। এই যে এই যে ওড়নাটা, আর এটা হচ্ছে এই যে আমি সরাচ্ছি জামাটা। তারপর আমি যদি এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, অ্যান্ড এটা হচ্ছে এই যে প্যানেলগুলা। জিনিসটা কিন্তু অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এগুলা কিন্তু মাথায় একদম ধরে থাকবে, মাথায় ঘোমটা দিলেও এগুলা কিন্তু সুন্দর মতো বসে থাকবে। মাথায় ঘোমটা দিলেও এগুলা কিন্তু সুন্দর মতো বসে থাকবে। এই যে জিনিসগুলা, জিনিসগুলা কিন্তু অদ্ভুত সুন্দর একটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, পরে শান্তি, এগুলা কিন্তু পরেও শান্তি, দেখেও শান্তি। এই থ্রি পিসগুলা এই যে পরেও শান্তি, দেখেও শান্তি, এত সুন্দর, এত আরাম, সুপার জিনিস, সুপার। এই যে এখন হচ্ছে কোনটা, এটা না, এত সুন্দর সুদিং কালার, মাই গড। এই যে এটাও আর একটা সুপার সুপার সুন্দর, এই যে কালার কম্বিনেশনটা, এটারও মনে হচ্ছে অনেক প্যানেল দেওয়া। এই যে নিচটা, এটার নিচটা একটু খালি রেখেছে কারণ প্যানেলটা বসাতে হবে, কিছুই করা লাগবে না, দর্জি বলে দিলেই, মাপ দিয়ে দিলেই ওরা সুন্দর করে সব প্যানেলগুলো ওরা বসিয়ে দেয়, আমাদের কিছুই করা লাগবে না। আমরা খালি বানাবো আর পরবো আর শান্তি মতো ঘুরে বেড়াবো, তাই তো? এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে সুন্দর, এন্ড ব্যাক সাইডটাও কিন্তু অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ও আর হচ্ছে প্যানেল, এটার প্যানেল কোনগুলা? মাই গড, এটা তো প্যানেল অনেকগুলা। এটার প্যানেল, হ্যাঁ এটার প্যানেল কিন্তু অনেক, কারণ হচ্ছে এই যে বড়টা হচ্ছে নিচের দিকে বসবে, হাতায় বসবে, আরো আমাদের যেখানে যেখানে পছন্দ আমরা সেখানে সেখানে বসাতেই পারবো।
লম্বাটা দেখেন না।
এটা কিন্তু কাপড়ের উপর বসালে ওরা তো এমব্রয়ডারি করে দিবে, খুবই সুন্দর লাগবে, গলায়ও বসানো যাবে, এত সুন্দর। আমি তো ইয়ে করি নাই না, সালোয়ারটা তো দেখাইছি না, দাও সালোয়ারটা।
না।
আর এটা হচ্ছে এটা ওড়নাটা না, এই যে এটা হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটা অদ্ভুত সুন্দর, দুর্দান্ত সুন্দর এই সালোয়ারটা।
যা প্রাইস আছে অর্ধেক দাম, এগুলো সব বোম্বে,
আপু দেখবে কিছু? এই যে আপুকে একটু দেখাও তো কিছু দেখলে। এই যে,
ছোট সাইজ, ছোট বড় আছে।
এই যে এটা হচ্ছে এই যে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, সুপার, দারুণ সুন্দর।
বড়টা দিতে হবে,
এখানে আবার এটা আছে, দেখবেন আপু ক্যাটালগটা দেখাতে পারো আপুকে।
তেরোশো আসবে।
এই যে সুন্দর,
আমি গেঞ্জিটাও আলাদা পরাতে পারবেন, আবার জামাটাও আলাদা পরাতে পারবেন। এগুলো ছোট, এগুলো ছোট, এগুলো হবে না, এগুলো হবে না তোমার।
এই যে জিনিসটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত, এই যে অদ্ভুত সুন্দর একটা ওড়না, কিন্তু বড়, বিশালই বড়।
তুমি এখানে দেখো, ওদিকে
এই যে
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে জিনিসটা অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এটার প্যানেল এখানে রাখতেছি বুঝছো, আলাদা আলাদা করে
হুম হুম হুম। অ্যাটাচ করা আছে।
অ্যাটাচ করা আছে, ঠিক আছে।
হুম।
আর একটা সুপার, এই যে আর একটা সুপার কালার কম্বিনেশন, এই যে এত সুন্দর, এই যে আর এখানে কাজ করা আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। এই যে এত দূর পর্যন্ত কাজ করা আছে। আরো কিন্তু প্যানেল দিয়েছি, অনেকগুলো প্যানেল দিয়েছে। এই যে এটা সব সাইজের আপুদের হবে। এই যে এটা হচ্ছে একদম লম্বা টম্বা সবকিছুই আছে। আর এই যে এটা হচ্ছে এই যে নিচের দিকটা, নিচের দিকে যে সুতোগুলো ছেড়ে দিলেই হবে, প্যানেল দেওয়া ছিল। এই যে এটা হচ্ছে নিচের দিক, আর এটা হচ্ছে যে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সুন্দর, বানানোর পরে কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগবে। এই যে ঘিয়ার ভিতরে এই যে প্রিন্টটা অনেক সুন্দর। হ্যাঁ, ওরা তো লেস দিয়েই দিয়েছে, ওরা তো অনেক প্যানেল দিয়েছে, তারপরেও আমরা যদি পাইপিং বসাতে চাই এই কালারটা বসালে কিন্তু অনেক ফুটবে জিনিসটা। এই যে এটা হচ্ছে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখাই যাচ্ছে। এন্ড এটা হচ্ছে এই যে স্লিভটা, এই যে স্লিভ, আচ্ছা, এটার প্যানেল কোনটা? এই যে এতগুলো প্যানেল দিয়েছে, আমরা নিচে সাইডে সালোয়ারে হাতায় বসাতেই পারি। এর প্যানেলগুলো কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যে প্যানেলের কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে বসালেই কিন্তু সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। ক্যাটালগ দেখে আর নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে আমরা বসাতেই পারবো। আর এটা হচ্ছে সালোয়ার। ওয়াও, সালোয়ারটা তো খুবই সুন্দর। সালোয়ারটা ভাঁজ করা আছে, এই যে সুন্দর, খুবই সুন্দর। এই যে সালোয়ারেও প্রচুর পরিমাণে কাজ করা আছে, এই যে কাজ করা না সরি, প্রচুর বড় দেওয়া আছে। এই যে প্রচুর বড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারও খুব সুন্দর। এই যে স্লিভে আছে এই ডিজাইন, এই ডিজাইনের মতো ম্যাচ করে এই যে সালোয়ারটা দেওয়া। এই যে এটা হচ্ছে সালোয়ার, বিশাল বড় সালোয়ারের কাপড়। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? এটার কাজটা কোথায় আছে? এটার প্যানেলগুলো আছে, ঠিক আছে। এটার ওড়নাটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ওড়না। এই যে এটার ওড়নাগুলা, এই ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর থ্রি পিসটা। আর এটা হচ্ছে এই যে দেখতেই সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে জামাটা বানানোর পরে এই এটার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। জিনিসটা অনেক সুন্দর। এই যে লম্বা কিন্তু প্রচুর পরিমাণে আছে, মানে এই জামার সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এই যে আর এই যে কাজ করা আছে চারপাশ দিয়ে, চারপাশ দিয়ে কাজ করা আছে। জিনিসটা সত্যি সত্যি সুন্দর। এটা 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 কোথায় এখানে রাখতেছো না? এই যে এটা হচ্ছে, এটা সুন্দর। এটার কাপড়টাও তো অনেক সুন্দর। থ্রি পিস গুলা খুবই সুন্দর করেছে। এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্টের দিকটা, এটা হচ্ছে নেভি ব্লু, এটা কিন্তু ব্ল্যাক না, এটা নেভি ব্লু। এই যে এটা হচ্ছে একদম নেভি ব্লু কাপড়। এই যে সুন্দর করে প্রিন্ট করা আছে, যে সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রিন্ট প্রিন্টটা কিন্তু এটার ইউনিক, বানানোর পরে জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগবে, খুবই ইউনিক নেভি ব্লুর মধ্যে। এই যে আবার শেড আছে, শেডের শেডের মতো। এটার আবার, এটার তো অনেক প্যানেল দিচ্ছে, হ্যাঁ। এটার আবার কিন্তু নিচে অলরেডি এমব্রয়ডারি করা আছে এবং ওরাও কিন্তু আবার প্যানেলও দিয়ে দিয়েছে। যেহেতু অরিজিনাল পাকিস্তানি বলে কথা, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সুন্দর। এই যে ব্যাক সাইডের এটা কিন্তু খুবই ভালো লাগছে, অনেক স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভ, একদম পুরো ফুল হাতা হবে।
এই যে, আর এখানেও অনেকগুলো প্যানেল দিয়েছে, এই যে সুন্দর করে এই যে এই প্যানেলগুলো এই যে বসালে, এই যে এগুলো বসালে কিন্তু অনেক সুন্দর লাগবে। গলায় বসানো যাবে, হাতায় বসানো যাবে, এই যে ফুল হাতা করে কিন্তু হাতায় বসানো যাবে, সুন্দর লাগবে। এটা হচ্ছে এটা, এটার ওড়না, এটা কি ওড়না দেখাইছি?
এটা সালোয়ার না, ওনার কোনো কথা নেই।
ও এটার ওড়নাটা কি এটা?
হুম।
ওরে আল্লাহ, কি সুন্দর দিছে ওড়নাটা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু বিশাল বড় সালোয়ারটা। এটা দিয়েছে সালোয়ারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ার আলাদা করাই আছে।
সালোয়ার আলাদা করাই আছে।
আর প্যানেলটা তো আমি দেখিয়ে দিয়েছি। ওয়াও, নেভি ব্লুর সাথে অরেঞ্জ, মানে ডিজাইনারটা একদম হাই ক্লাস ডিজাইনার। এই যে এত সুন্দর করছে না, নেভি ব্লুর সাথে অরেঞ্জ, সুপার। এই যে জিনিসটা অনেক সুন্দর। ওয়াও, তাও আবার চুনরি, এটা তো অনেক সুন্দর লাগবে। এটা যে কত বড় ওড়না, কত নরম, এত সুন্দর colour combination, oh my god. এই যে ওড়নাটা তো দুর্দান্ত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মানে কোনটা থুয়ে কোনটা রেখে কোনটা নেব, সেই হচ্ছে অবস্থা। কোনটা রেখে কোনটা নেব।
এটা পুরো প্যানেল।
এখন আর একটা সুপার আনকমন কালার, এত সুপার একটা আনকমন কালার। এই যে এটা হচ্ছে এই যে কামিজটা এত সুন্দর, মাই গড।
তারা তো শিক্ষিত, তাদের তো কোথায় বোঝা যায়।
এটা এই কালারটাও সুন্দর। এই যে এত ভাল লাগতেছে না, বানানোর পরে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে নিচের প্রিন্টটা অনেক সুন্দর করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো সালোয়ার যা ভালো করছে, মানে এত সুপার করছে। এই যে এটা হচ্ছে স্লিভটা, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ এই যে, আর এগুলো হচ্ছে প্যানেল দেওয়া, আমরা নিচে বসাতে পারি। এই যে এটা হচ্ছে ওই যে আমরা হচ্ছে নিচে দিতে পারি, হাতায় দিতে পারি, বিভিন্নভাবে।
আবার ক্যাটালগে দেওয়া আছে।
হ্যাঁ ক্যাটালগে দেওয়া আছে, তারপরেও আমরা আমাদের পছন্দ মতো ডিজাইন করতেই পারি, তাই না? আর এটা হচ্ছে এগুলো বানানোর পরে কিন্তু এগুলো লুক চেঞ্জ হয়ে যায় একদম। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটার কাপড় এত এত ভালো, ও মাই গড, বিশাল বড় কাপড় দেওয়া। This is the salwar. আর এটার ওড়নাটা কই?
হুম।
এই দাও।
সত্যি কথা বলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ও মাই গড, এটার ওড়নাটা তো দারুণ।
এরকম সত্যি কথা সহসায় কেউ বলে না।
এই যে দুর্দান্ত ওড়না, মাই গড, এত সুন্দর ওড়না। এটা এই ক্যাটালগটা দেখতেছি সব কটা থ্রি পিস সুন্দর, মানে মনে হচ্ছে সব কটা এত সুন্দর। ও মাই গড, এত আনকমন। এটা তো দারুণ আনকমন একটা ডিজাইন। এই যে পরার পরে তো জিনিসটা খুবই ভালো লাগবে।
এটা কি আমরা সালোয়ার দেখে ফেলছি না সবই দেখাইছি এটা?
হুম হুম।
না না, কাউকে ছাড়বে না বললে তো, কেন সে তো আগে নিজের পিঠ বাঁচায় ফেলতে হবে।
এই যে একদম সুপার কাপড়।
সে কাউকে ধরতে চান না, নিজের যারা
এই যে কাপড় ওড়না কিন্তু সবগুলাই এই যে এত বড়, এই যে ওড়না সবগুলাই এই যে এত বড়, এত বড়, এই যে বিশাল বড়, বিশাল বড় ওড়না। আর super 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 comfortable and super exclusive. এই যে ওড়নাটা, জিনিসটা এই যে ধরার পরেই দেখা যাচ্ছে, এই যে মানে এই যে পরার পরে আমারটা কি হয়ে গেল দেখি, একটু ধরা যাচ্ছে না, এত সুপার। ভাঁজ করে ধরলে ভালো হয় এত। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে এই যে ওড়নাটা, এই যে বানানোর পরে জিনিসটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা মনে হচ্ছে এটার, তাই তো? এই যে আর একটা সুন্দর, এই থ্রি পিসটাও সুন্দর। এই যে এটা হচ্ছে এটার কালার অ্যান্ড কম্বিনেশন, এটাও কিন্তু সুদিং একটা কালার। এই যে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভটা। ওয়াও, এটা স্লিভটা তো দুর্দান্ত করছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা এটারও তো দেখি অনেকগুলো প্যানেল দিচ্ছে নাকি?
এটা অনেক প্যানেল আছে।
হুম, প্রচুর প্যানেল দেওয়া। এই যে গলাটাও কিন্তু সুন্দর। এই যে ওয়াও, এই যে এগুলা যখন সুন্দর করে বসানো হবে এত সুন্দর লাগবে না। এইগুলা যখন এই যে গলার এই যে দুই সাইডে বসালাম, নিচে বসালাম, ওড়নায় দিলাম, মানে এত সুন্দর। অনেকগুলা প্যানেল, অনেকগুলা প্যানেল, মানে সুন্দর মতো বানাতে পারলে জিনিসটার লুক চেঞ্জ হয়ে যাবে এবং কাপড়গুলা অনেক অনেক দিন লাস্টিং করবে এবং মানে অনেক বছর পরা যাবে। এবং এগুলো আমাদের ওয়েদারের জন্য একদম পারফেক্ট। আর এগুলো পরলে খুবই অনেক স্মার্ট লাগবে, এটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড় একদম একশোতে একশো। হ্যাঁ, এটার ওড়নাটাও তো সুন্দর। এই ক্যাটালগটা এত সুন্দর করছে, মাই গড, ক্যাটালগটা দুর্দান্ত করছে, এত সুন্দর করছে ক্যাটালগটা।
সালোয়ার।
এই যে ক্যাটালগটা দুর্দান্ত করছে। এই যে এটা তো এটারই সালোয়ার। এই যে, এই যে অনেক সুন্দর করছে ক্যাটালগটা, মানে বানানোর পরে প্যান্ট স্টাইলে বানালে আর কাজ টাজ দিয়ে বানালে সুন্দর লাগবে।
হুম হুম।
এই যে, এই যে ওড়নাগুলা, ওড়নাটার এই যে কত এত সুন্দর আনকমন, এত সুন্দর প্রিন্ট, মানে এটার সাথে একদম স্যুট করছে। বিশাল বড় কিন্তু ওড়না, আর মাথায় দিলেও কিন্তু এত ফাইন কাপড়, এত ফাইন সফট শিফন জর্জেট, মানে সুপার।
মানে এর উপরে কিন্তু আর কোনো কাপড়ও হবে না, ওড়নার কাপড়ও হবে না, এত ভালো কাপড়গুলা। এই যে এটার এটা এটার ইয়েগুলো কই রাখছো তিথি? এটা এটার প্যানেলটা এটা না? আচ্ছা ঠিক আছে। এখন কি, ও মা গো, এটাও তো আরো সুন্দর, যে দুর্দান্ত কাপড়। এটা হচ্ছে গলা, এই যে গলা, এই যে কাপড়গুলো এত মোলায়েম, এত সুন্দর, এত সুপার। এটা হচ্ছে ফ্রন্ট, এত সুন্দর। দেখো ব্ল্যাকের ভিতরে যে নীলটা দিছে, এটাও তো কালার, কালারের কন্ট্রাস্টটা কি দুর্দান্ত। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওয়াও, ব্যাক সাইডটাও তো সুপার। এই যে ব্যাক সাইডটা সুপার, প্রিন্টটা দুর্দান্ত। এন্ড এটা হচ্ছে এই যে this is the sleeve, স্লিভটার print দারুণ সুন্দর।
আপু
ইয়ে ইয়েটা দিয়ে,
হ্যাঁ, লাইফের কনভার্সন ছিল। এটা কিন্তু অনেক প্যানেল।
হ্যাঁ এটা তো প্যানেল দিচ্ছে না, আচ্ছা ঠিক আছে।
তিনটাই ভার্সন ভার্সন দুটো।
এটা হচ্ছে এক কালার, সলিড কালারের সালোয়ার আছে, এটা তো দেখানোর কিছু নেই। এটা জাস্ট হচ্ছে সলিড কালারের সালোয়ার। আর হচ্ছে এটা অনেকগুলা কিন্তু প্যানেল দিয়ে দিয়েছে, এগুলো আমরা গলায়, হাতায়, নিচে আমাদের পছন্দ মতো বসিয়ে ফেলবো। এটা হচ্ছে
করেন এখানে।
হ্যাঁ, দিচ্ছি। নিয়েছো?
ও মাই গড, এটা হচ্ছে ওড়নাটা,
বিকাশে দেওয়া যাবে?
আস্তে আস্তে প্রকাশ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, দারুণ সুন্দর।
তিন হাজার চারশো পঞ্চাশ না?
এই যে
বিকাশ ফি সহ তাহলে হচ্ছে যে তিন হাজার পাঁচশো বিশ।
এই যে সুপার একটা ওড়না। এটা আমি প্যানেল দেখাইছিলাম নাকি?
কি করে
কোনটা? এখানে
এই যে সুন্দর প্যানেলগুলো, এগুলো আমরা গলায় হাতায় দিব। এটা তো হয়তো একটু এটার সাথে, এটা এই যে ব্ল্যাকটার সাথে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাও সুপার। এই যে প্রিন্টটা খুবই সুন্দর, এই যে। আর এটা সালোয়ারটা হচ্ছে সলিডে আসবে। এটা তো ব্ল্যাক না নেভি ব্লু? হ্যাঁ ব্ল্যাকই।
অথবা কার্ডে দেওয়া যাবে?
এই যে সুন্দর, এই যে
কালার
নাই।
এই যে।
বের করার
আচ্ছা এটা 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 কোথায় দিয়ে দিচ্ছি?
না, অন্যগুলো তো আছে, কিন্তু এইটা তো আছে। এটা
তিথি চেয়ার দিতে পারো তো?
না, সামান্য জিনিস।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে কিন্তু আরেকটা সুন্দর এই যে সুপার কালার, একটা সুদিং কালারের, এই যে খুবই সুন্দর। এটা হালকা রেখেছে কারণ অনেকগুলা প্যানেল বসাতে হবে।
এটা অনেক হচ্ছে
আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, এই যে সুন্দর ব্যাক সাইডটা। আর হচ্ছে এটা হচ্ছে এই যে স্লিভটা সুপার, খুবই সুন্দর।
কালকে আর একটু আলাদা জন্য
এই কালারটাও তো অনেক ভালো লাগতেছে। এটা প্যানেল গুলো সুন্দর করছে তো অনেক।
প্যানেল লাগানোর পর এটা ঠিক
হ্যাঁ হ্যাঁ, প্যানেল লাগানোর পরে তো এই যে এটা হচ্ছে প্যানেল, আমরা এটারও নিচে সালোয়ারে এবং স্লিভে বসালে এটার কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে এটার প্যানেলটা, তাই না?
হুম হুম
আর এটা সালোয়ারটাও তো ভালো করছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ভাঁজ করা আছে, এটা হচ্ছে প্রিন্ট, এই যে এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারটা অদ্ভুত সুন্দর সালোয়ার, কিন্তু বড়।
সমস্যা নাই, আপনি বসেন।
আমি এই যে খুলেই দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারটা একদম আড়াই হাত বহর এবং অনেক অনেক প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার ইয়েটা কোথায়? এটার ক্যাটালগ, এটার ইয়েগুলা আলাদা রাখছো?
ক্যাটালগটা তো
না না, এটার প্যানেল গুলা
আছে নিচে।
আবার প্যাকেট করার সময় ঠিক করে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে দোপাট্টা, এটার এই যে এটার দোপাট্টাও কিন্তু দুর্দান্ত সুন্দর আঁচল করা আছে।
প্যানেল কি ব্যাকে দিতাম না?
হ্যাঁ, এই যে এটা, এটার তো প্রিন্টের সালোয়ার ছিল, তাই তো?
অলরেডি
হ্যাঁ, এই যে এটা হচ্ছে this is the, এই যে দোপাট্টা।
ফুল করে
আর এটা হচ্ছে, এটা হচ্ছে প্যানেল, এই যে এটা হচ্ছে প্যানেলটা।
জেনারেশন
এন্ড এটা হচ্ছে এই যে এটার সালোয়ারটা অদ্ভুত সুন্দর, বানানোর পরে থ্রি পিসটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। শেষ হয়েছে?
লাইট দেওয়া যাবে।
দশটা কি দেখানো হয়েছে? দশটা দেখানো হয়েছে? ঠিক আছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে কামিজটা, এটাতে প্রচুর পরিমাণে প্যানেল দিয়েছে আর কালারটা খুবই সুদিং, আর প্রিন্টগুলো কিন্তু দুর্দান্ত প্রিন্ট। এই যে ধরাটা ভুল হয়েছে, আমি এই যে দেখি ধরাটা, এটা মনে হচ্ছে নিচের দিকে যাবে। ইয়েস, এই যে এই যে এইটা, এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্ট, ফ্রন্ট দিক বা যেটা খুশি, যেটা ফ্রন্ট ব্যাক নিতেই পারি আমরা। এটা হচ্ছে আমাদের কলারে যাবে, যে ক্যাটালগের মতো কলারে যাবে সুন্দর করে, সুন্দর। এটা, এটার প্যানেল, এটার প্যানেলগুলো কি সব ওইখানে? এটা যে <clears throat> এটা একদম সিম্পল রেখেছে ড্রেসটা, আর এতগুলো প্যানেল দিয়েছে। এই যে জিনিসটা কিন্তু সুন্দর প্যানেলগুলো, এই প্যানেলটা কিন্তু নিচে দিলে, এই যে থাক থাক করে নিচে দিলে খুব খুব সুন্দর লাগবে। অনেকগুলো প্যানেল আমরা এটা সালোয়ারে দিতে পারি, সালোয়ারও এক কালার রেখেছি, এটাও সালোয়ারে দিতে পারি। অনেক প্যানেল আমরা পছন্দ মতো বসিয়ে ফেলবো। আর এটা যেহেতু কাপড়টা অনেক সুন্দর,
হুম।
খুবই আরামের কমফোর্টেবল একটা কাপড় এবং সুদিং। কালার কম্বিনেশনও খুব সুন্দর করেছে।
এটা যাইবো না।
এই যে, আর এটা হচ্ছে জামাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিই।
হুম। এই যে সালোয়ার।
আচ্ছা দাঁড়াও, সালোয়ারটা সলিড আসছে।
হুম।
এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু এই যে অদ্ভুত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এই যে একদম জামাটা যেহেতু ঘিয়া দিয়েছে, এটা কিন্তু জামার কলারে বসানোর জন্য সুন্দর লাগবে, গলায় বসানোর জন্য। এই যে এটা হচ্ছে জামাটা। আর এই যে কালার কম্বিনেশনটা কিন্তু সেই হয়েছে না, কালার কম্বিনেশনটা এই যে, আর এই যে সুন্দর করে আঁচল করা আছে। এই যে হালকা হালকা অরেঞ্জের ভিতরে ম্যাজেন্ডা, এই যে ডবল পাট করলে বোঝা যাবে। এই যে এই যে প্রিন্টটা, এই যে সুন্দর করে প্রিন্ট করা আছে, এই যে সুন্দর করে প্রিন্ট, এই যে এতগুলা এতগুলা প্যানেল দিয়েছে। আর এটা হচ্ছে এই যে সলিড একটা সালোয়ার, সালোয়ারের কাপড় কিন্তু অসম্ভব ভালো। আর এগুলা কিন্তু মাথায় ঘোমটা দিলে অনেক সুন্দর লাগে কালার কম্বিনেশনটা। এই যে সুন্দর একটা ওড়না, এই যে আপাতত একটু একটু তার ওড়নাটা তো এই যে এইটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটার কালারটা অনেক সুন্দর। এই যেটা আমার সাথে, ও ওড়নাটার আঁচলটাও তো সুন্দর। এই যে ওড়নাটার আঁচলটাও সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, প্যানেলটা, আর সলিড এক কালারের সালোয়ার। এটা হচ্ছে একটা থ্রি পিস গেল, প্রচুর বড় কিন্তু ওড়না। আচ্ছা এটার সাথে এটা এখানে রাখি, এটার ক্যাটালগটাও সরাই দেওয়ার দরকার নাকি? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আর একটা থ্রি পিস, এটাও কাছাকাছি কালার বাট ডিফারেন্ট। এই যে এটা গেছে ফ্রন্টে, অনেকগুলো প্যানেল দেওয়া আছে। এটার নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে একদম আনকমন একটা ডিজাইন। আর এটা দিয়েছে হচ্ছে এই যে ব্যাক সাইডটা, আর এটার স্লিভটা কিন্তু অদ্ভুত সুন্দর করেছে। এটা এটা this is the sleeve, এটা হচ্ছে এটার স্লিভ। এটা কি, এটার প্যানেল কি এটা না?
হুম হুম।
এটারও প্রচুর পরিমাণে প্যানেল দিয়েছে। এই যে সুন্দর করে দুই সাইডে দেওয়ার জন্য, নিচে দেওয়ার জন্য, এই যে থাক থাক করে নিচে দিলাম, হাতায় দিলাম, সালোয়ারে দিলাম, অদ্ভুত সুন্দর। এই যে এতগুলো প্যানেল। এটার সালোয়ারটা অনেক সুন্দর, এটা ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না, হ্যাঁ
এটা ওড়না।
এই যে এটার ওড়নাটাও কিন্তু অদ্ভুত সুন্দর একটা আনকমন ওড়না, বিশাল বড় ওড়না। এই যে ওড়না কিন্তু বিশাল বড়, আমি কি সোজা দিলাম না উল্টা দিলাম আল্লাহ জানে। এই যে ওড়নাটাও সুন্দর বানানোর পরে এই যে অনেক স্মার্ট লাগবে পরার পরে, অবশ্যই অনেক সুন্দর লাগবে। মাথায় ঘুমটা দিলেও সুন্দর লাগবে। এত আরাম লাগতেছে এগুলো ধরে, কাপড়গুলো ধরে প্রচন্ড আরাম লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও বিশাল বড়, একদম অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ড। এই যে এটা হচ্ছে সালোয়ারটা আসছে, কি যে সুন্দর। এই যে এটা ওড়নাটার পাটটাও কি সুন্দর লাগতেছে, আরাম লাগতেছে গরমে পরে, দুর্দান্ত আরাম লাগবে, দুর্দান্ত।